এবং তাদের পাপের কারণে আল্লাহ তাআলা ওই জাতিগোষ্ঠীকে সমূলে ধ্বংস করেছেন, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন, একেবারে তছনছ করে দিয়েছেন পুরো জাতিগোষ্ঠীকে। এবং ইসলামেও এটা হারাম, কবিরা গুনাহ। এই সমকামিতা বা হোমোসেক্সুয়ালিটি বা লেওয়াতা, এটা যে কবিরা গুনাহ, এ নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে কোনো মতবিরোধ নেই। এবং এটা যে সর্বসম্মতিক্রমে হারাম, সকলের মতে এটা হারাম, এ নিয়ে কোনো মতবিরোধ নেই। এবং এটা যে শাস্তিযোগ্য অপরাধ, এটা নিয়েও কোনো মতবিরোধ নেই। তবে শাস্তিটা কি হবে এটা নিয়ে মতবিরোধ আছে। তাহলে আমরা বুঝতে পারলাম, এই যে বাংলাদেশে ইদানিং বলা হচ্ছে যে সমকামিতাকে কেউ প্রমোট করতে চায়, এটাকে এস্টাবলিশ করতে চায়, তাহলে এই সমকামিতার ব্যাপারে ইসলামী দৃষ্টিকোণটা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে এটা স্পষ্টভাবে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, কারণ এটাকে ফাহিশা, অশ্লীল কাজ বলে কোরআনে ঘোষণা দেওয়া হয়েছে। এটা অনেক বড় ধরনের একটি কবিরা গুনাহ এবং এটি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে শাস্তিযোগ্য একটি অপরাধ। আশা করছি আপনারা ইসলামী দৃষ্টিকোণ থেকে সমকামিতার ব্যাপারে আপনারা জানতে পেরেছেন যে ইসলাম বিষয়টিকে কিভাবে দেখে। এবার আমরা একটু মূল বিষয়টি যেহেতু জানতে পেরেছি, ইসলামের দৃষ্টিকোণ থেকে যেহেতু আমরা বুঝতে পেরেছি, এবার একটু ওয়েস্টার্ন পার্সপেক্টিভে সমকামিতা বা হোমোসেক্সুয়ালিটিকে তারা কিভাবে দেখে এ ব্যাপারে আমরা কিছু কথা শুনবো। কোন দিকে এগুলোর একটা বিভাজন তারা করেছেন। এগুলোর অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো বিভাজন আছে, তবে মৌলিকভাবে তারা এটাকে তিনটা ভাগ করেছেন। একটা হচ্ছে হেটেরোসেক্সুয়াল, আর একটা হচ্ছে বাইসেক্সুয়াল, আর একটা হচ্ছে হোমোসেক্সুয়াল। হেটেরোসেক্সুয়াল হচ্ছে বিপরীত লিঙ্গের প্রতি যারা আকর্ষণ অনুভব করে, অর্থাৎ এমন পুরুষ যে নারীর প্রতি যৌন আকর্ষণ অনুভব করে, অথবা এমন নারী যে নারী পুরুষের প্রতি যৌন আকর্ষণ অনুভব করে। এটা স্বাভাবিক এবং পৃথিবীতে বেশিরভাগ মানুষ এরকমই, আলহামদুলিল্লাহ। এবং এটাই হচ্ছে আল্লাহর দেয়া সুন্নাহ যে নারী পুরুষ তাদেরকে এমনভাবে বায়োলজিক্যাল ডিফারেন্সেস দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন, তাদের দৈহিক গঠন, তাদের চিন্তা চেতনা, এগুলো এমনভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন, একজন নারী স্বভাবতই পুরুষের প্রতি আকৃষ্ট হবে এবং একজন পুরুষ স্বভাবতই নারীর প্রতি আকৃষ্ট হবে। এটাই স্বাভাবিক, এটাই প্রাকৃতিক নিয়ম। তো এটাকেই, এই ওরিয়েন্টেশনকে ওরা নাম দিয়েছে হেটেরোসেক্সুয়াল। সেই হিসেবে আমরা সবাই হচ্ছি হেটেরোসেক্সুয়াল, অর্থাৎ আমরা পুরুষরা নারীদের প্রতি আকৃষ্ট হই এবং নারীরা পুরুষদের প্রতি আকৃষ্ট হই। আরেকটা ক্যাটাগরি আছে বাইসেক্সুয়াল। বাইসেক্সুয়াল হচ্ছে এমন নারী বা পুরুষ যারা নারী পুরুষ উভয়ের প্রতি আকৃষ্ট হয়, অর্থাৎ এমন পুরুষ যার কাছে নারীও ভাল লাগে পুরুষও ভাল লাগে সমান তালে, অথবা এমন নারী যার কাছে পুরুষও ভাল লাগে আবার নারীও ভাল লাগে, তাদেরকে বলা হচ্ছে বাইসেক্সুয়াল। 3 নাম্বার যে ক্যাটাগরি সেটা হচ্ছে হোমোসেক্সুয়াল বা সমকামিতা, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয় বা আলোচনার বিষয়। সেটা হচ্ছে